আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে। এক নম্বর, যদি কেউ শরীয়ত সম্মত সফরে থাকে তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। কিন্তু সফরে যদি কষ্ট না হয় তাহলে রোজা রাখাই উত্তম। আর যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়ত করার পর সফর শুরু করে তাহলে সেদিনের রোজা ভাঙ্গা জায়েজ নয়, রাখা জরুরি। দুই নম্বর, কোনো রোগী ব্যক্তি রোজা রাখলে যদি তার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা হয় অথবা অন্য কোনো নতুন রোগ দেখা দেওয়ার আশঙ্কা হয় অথবা রোগ মুক্তি বিলম্বিত হওয়ার আশঙ্কা হয় তাহলে রোজা ছেড়ে দেওয়ার অনুমতি আছে, সুস্থ হওয়ার পর কাজা করে নিতে হবে। তবে অসুস্থ অবস্থায় রোজা ছাড়তে হলে কোনো দিনদার পরহেজগার চিকিৎসকের পরামর্শ থাকা শর্ত কিংবা নিজের অভিজ্ঞতা ও জ্ঞানের ভিত্তিতে হতে হবে। শুধু নিজের কাল্পনিক খেয়ালের বশীভূত হয়ে আশঙ্কা বোধ করে রোজা ছাড়া দুরস্ত হবে না, তাহলে কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হবে। তিন নম্বর, রোগ মুক্তির পর যে দুর্বলতা থাকে তখন রোজা রাখলে যদি পুনরায় রোগাক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কা হয় তাহলে তখন রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। চার নম্বর, গর্ভবতী বা দুগ্ধদায়িনী স্ত্রীলোক রোজা রাখলে যদি নিজের জীবনের ব্যাপারে বা সন্তানের জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করে বা রোজা রাখলে দুধ শুকিয়ে যাবে আর সন্তানের সমূহ কষ্ট হবে এরূপ নিশ্চিত হয়, তাহলে তার জন্য তখন রোজা ছাড়া জায়েজ, পরে কাজা করে নিতে হবে। পাঁচ নম্বর, হায়েজ নেফাস অবস্থায় রোজা ছেড়ে দিতে হবে এবং পবিত্র হওয়ার পর কাজা করে নিতে হবে। এখন আমি আলোচনা করব যেসব কারণে রোজা শুরু করার পর তা ভাঙ ভেঙ্গে ফেলার অনুমতি আছে। এক নম্বর, যদি এমন পিপাসা বা ক্ষুধা লাগে যাতে প্রাণের আশঙ্কা দেখা দেয় তাহলে রোজা শুরু করার পর তা ভেঙ্গে ফেলার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। দুই নম্বর, যদি এমন কোনো রোগ বা অবস্থা দেখা দেয় যে শুধু পত্র গ্রহণ না করলে জীবনের আশা ত্যাগ করতে হয়, তাহলেও অনুরূপ মাসালা।
তিন নম্বর, গর্ভবতী স্ত্রী লোকের যদি এমন অবস্থা হয় যে নিজের বা সন্তানের প্রাণনাশের আশঙ্কা হয়, তাহলেও অনুরূপ মাসআলা। চার নম্বর, বেহুশ বা পাগল হয়ে গেলেও অনুরূপ মাসালা, অর্থাৎ সে রোজা রাখার পরও ভেঙে ফেলতে পারবে, তার অনুমতি আছে। উল্লেখ্য যে এসব অবস্থায় যে রোজা ছেড়ে দেওয়া হবে তার কাজা করে নিতে হবে। কেউ যদি অন্যকে দিয়ে কাজ করাতে পারে বা জীবিকা অর্জনের জন্য অন্য কোনো কাজ করতে পারে, তা সত্ত্বেও সে টাকার লোভে রোদে গিয়ে কাজ করলো এবং এ কারণে অনুরূপ পিপাসা আক্রান্ত হলো কিংবা বিনা অপারগতায় আগুনের কাছে যাওয়ার কারণে পিপাসায় আক্রান্ত হলো, তাহলে তার জন্য রোজা ছাড়ার অনুমতি নেই।